শুভেচ্ছার স্বাগতম, মাসুদ ভাইয়ের আগমন শুভেচ্ছার স্বাগতম। নারায়ে তাকবীর। মেহরবানি করে সবাই একটু সামনে যাই, সামনে চেয়ার খালি আছে, সামনে চেয়ার খালি আছে, সবাই সামনে যাই,
এত ছবি যদি সামনে।
সবাই সামনে যায়, সামনে চেয়ার খালি আছে, পিছন থেকে সবাই সামনে যাই। মেহরবানি করে আমরা পিছনে কেউ না দাঁড়াই, সবাই সামনে যাই, আমাদের চেয়ার খালি আছে। ভাই একটু ফাঁকা করে দেন, ভাই একটু ফাঁকা করে দেন। মেহরবানি করে আমরা একটু বসি। সম্মানিত ভাইরা, আমাদের প্রধান অতিথি চলে আসছে, আমরা একটু বসি। সম্মানিত উপস্থিতি, আপনারা লক্ষ্য করেছেন আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে অত্যন্ত মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন শহীদ ঈদগাহ শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী।